বড় বড় আলেমরা যে মাসালাটা দিছে, কিছু কিছু জিনিস ফেতনা সৃষ্টি করে কিছু মুসলমানের।
হুম হুম রাইট।
আমি যে ধর্ম ছাড়িয়ে আসছি সে ধর্মে অনেকজন মুসলমানকে ভয় পায়,
হুম।
মুসলমানকে ভয় পায়। আবার যে ভয় পায় না, এই তো আজীবনও ভয় পাইত না। কোথায় ভয় পায় না? এই ভারতে, এর সংখ্যা বেশি,
হুম।
এরা মানেই না, মানে
হ্যাঁ।
না।
যেন সংখ্যা বেশি এন আমাদেরকে মানে না, আর যেন সংখ্যা কম এরা ভয় পায়।
মানে
হুম হুম
এরা যদি কয় তাহলে আমরা বাইরে বিচার, তাই
হুম হুম।
ঠিক আছে।
না? এদের সাথে এক যুগ হইয়া এই মুসলমান এক যুগ হইয়া আমার ইজ্জত মারে,
মানে মুসলমানদের সাথে একজোট হয়ে।
হ্যাঁ তাদের সাথে যুগ হইয়া,
মানে আমরা বিধর্মী ভাইদের সাথে যুদ্ধ।
হ্যাঁ এরা যুগ করে, এই তোর বাইরে দেখে এসে মুখ কাটা বেটা আমরা টাকা পয়সা তুলে দিচ্ছি।
আহ হুম।
তাহলে এই লোকটা কি করে মুসলমান হবে?
শত্রুতা কোন পর্যায়ে এটা?
এই লোকটা কিভাবে মুসলমান হবে,
এটা তো সমস্যা এগুলা।
তাই না? ফেতনাটা কে তৈরি করছে? আমরা মুসলমানরা।
হুম।
আর নাইলে একটাও হিন্দু থাকলো না,
এই জন্য এই জন্য আপনাকে সিস্টেম বলে দিলাম যে আমার বাড়ি তো দূরে, ওখানে তো আর আক্রমণ করতে পারবো না।
ঠিক আছে? আমি তিনটা ফ্যামিলিকে মুসলমান করছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ,
একটার বাড়ি হলো আপনার দেওয়ানগঞ্জের পরে দা হাজিপুর, আর একটার বাড়ি হলো এই যে বাড়াই, এই যে তাইজুল আছে না, তাইজুলের বাড়ি আছে একটা হিন্দু পাড়া আছে, চারের মতো মুসলমান, তারা দুই বোন এক ভাই, পরে মুসলমান বানিয়ে হয়ে গেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, তার বাইরে সিলেট পাঠাইছিলাম, এলাকাতে কিছু পয়সা করে তুলে দিয়া তিন চিল্লার লেগে পাঠাইছিলাম। পরে তার একটা রূপ দেখা দিছে, অরিশ বাইপাস তারা অরিশ নেমে গেছে।
আমরা তিন চলে হয়েছে।
আমি তিন চিল্লা ভাই দুইবার যাই, একটা একটা বাইরে আমি গেছি, এই যে টাকা দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, সরকারিভাবে এটাই নাই, সরকারিভাবে সিস্টেম করা না যে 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 ধর্ম পালন করতে পারে, কারোর উপরে সরকারিভাবে কোনো চাপ নাই, এরকম আছে তো?
সরকারিভাবে চাপ তো দেয়, সরকারি চাপ আমার, হ্যাঁ আমার ওকে আছে।
আপনার ট্যাম টুম সব কিছু সরকারি করছেন
মানে ম্যাজিস্ট্রেট আছিল, একে মহিলা ম্যাজিস্ট্রেট আছিল হিন্দু,
জিজ্ঞাসা করার জন্য
জিজ্ঞাসা করছিল, তো ম্যাজিস্ট্রেটে কাঠগড়া যখন দাঁড়াইছে আমার মনে করছিল,
কেস করছেন তারা। হুম।
আর পরিবার থেকে?
আমি কাঠগড়ায় দাঁড়াইছি, দাঁড়ানোর পরে মহিলা বলতেছে আপনি কিসের উপরে মুসলমান হয়েছেন,
হুম হুম
কি এটা, এটার মধ্যে কি কি পাইছেন, মুসলমান হয়ে গেছেন, এত বড় একটা পরিবার ত্যাগ স্বীকার করতেছে, আপনি ভয় করে না?
হুমকি দামকি বিভিন্ন কিছু।
আমার বয় কিসের? আজকে হলে মরতে হবে, কালকে হলে মরতে হবে, অনুমতি দিয়ে দিয়েছি যে আমি অনুমতি দিয়েছি যে আমাকে উকিল লাগবে, আমি যথেষ্ট।
হুম, অবশ্যই অবশ্যই, মৌত তো সকলের জন্য নির্ধারিত।
হুম
ঠিক আছে। উকিলে জিজ্ঞাসা করতেছে আপনি এই ধর্মের আসছেন কি পাইছেন? এই ধর্মের মধ্যে তো অনেক কষ্ট আছে। আমি বলছি কষ্ট আছে তাহলে সুখ কোথা থেকে? পিছনে আমি উত্তর দিছি যে সবাই যদি কষ্ট করে তাহলে সুখ করে কেটে
হুম কষ্ট করে সুখ আছে।
হুম হুম।
আছে না? তাহলে বে যদি আমরা যদি মুসলমানরা যদি আমরা কষ্ট করুন লাগে তাহলে সুখ করে কেটে আপনি
দুনিয়া তো সুখের জায়গা না, কষ্টের জায়গা।
কি মানে আমি দেখতাছি যে আমরা বাইনচারি ব্যক্তি সুখ করতেছে কিন্তু সুখ না।
হুম হুম আসল অসুখ না, আসল অসুখ না,
কি তুমি যে তুমি যে সারা বাজার তার বউ সন্ধ্যের পরে দা হামসি তো লয়ে যাবো গা, এর এবার কি সুখটা আর নিরাপত্তা আছে, এর কি আছে, এর কোন সময় কাপড় দেন না, এর সুখ আছে?
সাময়িক কিছুটা হলেও। না। হুম, ঠিক আছে।
না
মরলেও তো সুখ নেই।
হ্যাঁ, প্রধানমন্ত্রী সুখ আছে?
না।
খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা একটা শব্দ আছে, দুনিয়াও তাদের বরবাদ, আখিরাতও শেষ।
তাহলে আমরা সুখ, আল্লাহ আমরা সুখে রাখবো, দুনিয়া তো সুখে রাখবো, আখেরা তো সুখে রাখবো।
আমি ছেলের লম্বা ধরে
যে
রুক নেওয়ার জন্য
ম্যাজিস্ট্রেটে বললাম যে স্যার আমাকে অনুমতি দেন, আমি দুইটা কথা বলি।
লোক তো লইব তারা মাঠে
হুম
কল দিতাম।
বলেন
না।
যে
তাহলে ওইটা আপনি মাথায় রাখেন। আরো
আমি মুসলমান হয়েছি ঠিকই, যে হিন্দু যে দুর্গারে পূজা দিছিলেন না, দুর্গারে দেখলে আমি চোখ কানা হয়েছি, চোখ কানা হয়েছে, কেউ চোখ কানা হয়?
হ্যাঁ
না।
তাহলে আমার আমার আল্লাহরে দেখতে গিয়া সালামের চোখ কানা হয়ে গেছে, দইসা পড়ে গেছিল। আর এই সুরমা মুসলমানের ব্যবহার করে এই পাহাড়ে। তা আপনারা হিন্দু ধর্মের মধ্যে কেউ পড়িয়া গিয়া ডক করে পড়িয়া গিয়া কেউ চোখ গোলা বালু লাগা
আপনি তো জানাই এটা কইতার পাই না মানে
হয়েছে। পরে ম্যাজিস্ট্রেট বলে এই যে কে মুসলমান হয়েছে, আপনি এইসব কি কইতেছেন? পরে পুলিশ আসলে সাথে প্রায় বুকটা মাঝে বন্দুক শুট করো। আমি আমার মারি গেলাম আপনারা, সমস্যা নেই, তো আমাকে সুযোগ দেন কালিমাটা পড়ার জন্য। তখন কি করবো, যখন কালিমা পড়তেছে আছে
তখন বুঝতে আছে আর কাম হইতো না, নাইলে আর কাম হইতো না।
আলহামদুলিল্লাহ,
ম্যাজিস্ট্রেট সিগারেট দিয়েছে। আর আমাদের ইসাকার সাহেবের তো লড়াই ফেলছে।
হ্যাঁ
আমাদের জন্য দোয়া করবেন, বুঝছেন?
আমি ইসাকার সাহেব আসলো না লতিফের মাদ্রাসার মধ্যে, ওনার তো ওনার হাত ধরে মুসলমান হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
বোরান ডাক্তার মধুর বাজারে যদি মাতাব্বর দেখি আসছিল, সব দিয়ে ওনারা লড়াইছে।
হ্যাঁ মানে হেলে দেবে গেলে
মানে কেন বানাইলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাপ দিচ্ছে।
ও
মানে হ্যার উপরে চাপ আছে।
একজন একজন পীর সাহেব, ঈসা খান সাহেব কিন্তু পীর সাহেব, ওনার ওনার কিন্তু অনেক মুড়িকানা আছে। এই ব্যক্তিরে চাপ দিছে কেন মুসলমান বানাইলেন তারে,
হুম
হুম,
আপনার কে অর্ডার দিছে? তাহলে কিরম এটা কি? আমি কতক্ষণ আগে একটা কথা কইলাম যে ভালো ভালো নামধারী মুসলমান আল্লাহ আল্লাহ বাসাত নামাজ পড়ে গুঞ্জি গুঞ্জি গাল দিয়া, তার নামাজ কেমন হবে?
হ্যাঁ সবাই নেই, এটাই তো আগে বিভাগ তিয়াত্তর দলের বিভক্ত
আমি কি আল্লাহ জানে হ্যাঁ কেমন,
ভালো মন্দ সবের ভিতরে আছে, বুঝছেন?
ঠিক আছে না?
এটা কেউ মানার দিক দিয়ে উন্নত, কারো জানার দিক দিয়ে উন্নত।
আমারে মসজিদ একদিন আমি নামাজ পড়ে আইছি, তাইলে মাইজপাড়ার একটা ছেলে চট বাবা আর্মি করে মাইজপাড়া মেম্বারের বাড়ির সামনে, না মঞ্জু মেম্বারের বাড়ির সামনে লম্বা করে
হুম হুম। কাপড়
পরে হ্যাঁ আমারে বাজারও গেছে, আমার দোকান থেকে একটা শার্ট বানাইছে, বানাইলে পরে করতেছে ভাই তুমি তো মুসলমান হয়েছো ঠিকই, কিন্তু আসলটা যেতাছ
আপনাকে বলতেছে
এটা আমরা আগে দেখতে পাই
না। হ্যাঁ মুসলমান, হ্যাঁ সৎ বাবা কয়।
মুসলমান বদমাশ
পরে হ্যাঁ কইতেছে আপনি তো মুসলমান হয়েছেন ঠিকই, ভালো ধর্মটা যাইতার লাগে।
এগুলো বদমাইশ এরা।
আমার শরীরে রুম্বা করে কে ধর্ম, আমার শরীরে রুম্বা সব খালি হয়ে গেছে।
খালি
পরে এদিন বৃহস্পতিবার দিন আসছিল, আমি মনে মনে রাখলাম, লেখা পকেটে লইয়া তুলে দিছি, মনে না শুক্রবার দিন আল্লাহ হজরত সাহেবের কাছে নিয়ে এই বার্তাটা নিয়ে দিলাম, ধরিয়ে দিল। আমি হুজুর, আমি ঈসা খান সাহেবের কাছে আমি হাত ধরে মুসলমান হয়েছি, কিন্তু মুসলমানের কাছে কোন ধর্ম বল, আমাকে সেই ধর্মের রাস্তা দেখান। ইতি আমি ইতি অমুক, ইতি অমুক, ইতি অমুক, অমুক, হ্যাঁ দিয়ে দিলাম, নাম ধরে ব্যক্তিরা ধরে লইছে।
ফজল সাহেবের কাছে দিলেন,
পরবর্তী থেকে পরে হিন্দুরা আমার আর জ্বালায়, বুঝতে পারছি। পরে আমি বললাম না রে, খালি মাইরি খাই, আমি কিছু মাইরি
ধন্যবাদ কিছু বাবু
এই ব্যাপারে মাইর দিচ্ছি, বালা করছি না খারাপ করছি
ঠিক আছে
নাম্বার দিয়ে দিলাম, খালি পাঠা দিবেন আমরা দিয়ে পার হয়ে দিবেন।
ভাই? এটা আল্লাহর তরফ থেকে আসে, যদি কেউ যদি হয় ইনশাল্লাহ কিছু লড়াচড়া হইলে সে মনে হয়, মধুপুর বাজারে তো লড়াচড়া হয় না, মানে কিছু কিছু হিন্দুরা আছে, কিছু পয়সা অনেক সময় দেখা যাচ্ছে বেকায়দা করে যায়, তখন তারাই হেল্প করে মুসলমানের মতো, তারাও কিন্তু শিক্ষাছে।
না হুম হুম আচ্ছা, এটাই তো চেষ্টা রাখবেন, নাম্বার আছে।
কোনো দেশ ছাড়া কমপক্ষে এবার রমজান মাসে প্রায় পঞ্চাশ হাজার টাকা দিছে জাকাতের মতন, কিছু লুঙ্গি শাড়ি দিছে
খেলা দিছে।
কোনো দেশ ছাড়া।
কি হইব? দিছে যে কি হইব?
মানে আমি কথাটা কই, এই যে দিছে কি মুসারে দিছে,
যার এই দে তার কি ফায়দাটা হইব?
তার কি ফায়দা হইব এক মালিকে জানে, কিন্তু হ্যাঁ কোন আশায় দিছে আপনি বুঝলেন না।
কারে দিছে?
জাকাত দিছে, জাকাত
মানে জাকাতের মতন কিছু মুসলমানকে দিছে,
ব্যবসা কি
ও হিন্দু, হিন্দুদের মাঝ থেকে।
মানে
হিন্দুরা দিছে মুসলমানরে?
হ্যাঁ
আর গোপন আর আবার মুসলমান হয়েছে কিনা,
না না গোপনে মুসলমান হচ্ছে না, গোপনে মানে এ
হয়েছে নাকি আবার সম্ভাবনা আছে।
মানে শুনেন, যাতে লুঙ্গি না খুলে নিতে পারে, বুঝলেন নাই কিছু,
হুম, বুঝছি।
সব কিছু ইশারা বুঝলেন। মানে
পয়সাওয়ালা লোক কিছু হাত রাখলো,
কিছু মুসলমানকে হাত রাখলো, মুসলমান তো বালা মুসলমান দিয়ে হাত করছে, বুঝাইতে পারছি?
বুঝছি।
সে ক্ষমতা কিনে নিয়েছে আর কি, পাওয়ার।
মানে হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা খোলা দিছে আর নাম লিখে রাখছে, নাম লিখে।
দাদা খায় আর দাদা নিয়ে একখান লুঙ্গি চেষ্টা মেষ্টা না হয় আর কি। হ্যাঁ।